আচ্ছা, আপনার ভাইবা নেওয়ার জন্য অফিসে না নিয়ে স্যার দোকানে নিয়ে আসি কি কারণে বলতে পারেন?
আরে স্যার, এটা বুঝবো না মানে, মার্কেটিং চাকরির অফিস বলতে কিছুই নাই, স্যার দোকানই অফিস।
ঠিক ধরতে পারছেন, একদম সঠিক উত্তর দিচ্ছেন। তা আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আসলে স্যার হয়েছে কি, আমি বিবাহিত। ডিসেম্বরের প্রথমে যখন শীতটা পড়লো না, এই শীতের মধ্যে বিয়ে করলাম। শীতের মধ্যে বিয়ে করে আবার মজা আছে।
ঠিক আছে, আপনি যেহেতু নতুন বিয়ে করছেন কিছুদিন হয়, তাহলে আপনার বিয়ে নিয়ে একটা প্রশ্ন করি। আচ্ছা বলেন তো যে বিয়ে কারে কয়?
স্যার এতক্ষণ পরে আপনি আমার এত সহজ একটা প্রশ্ন করলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে শুনেন। বিয়ে হচ্ছে এমন একটা অভিজ্ঞতা, যে এখনো বিয়ে করে না সে বিয়ে করার জন্য খালি আঁকুবাকু করে। যে একবার বিয়ে করছে সারা জীবন আফসোস করতে করতে বাচ্চাতে হার বলে কি বললাই করলাম জীবনে।
আচ্ছা বুঝতে পারছি আপনার এই কথা। আচ্ছা বলেন তো দি বিয়ার দিন মেয়েরা লাল শাড়ি পরে কি কারণে?
স্যার সাদা রং হচ্ছে শান্তির প্রতীক, কালা রং হচ্ছে সুখের প্রতীক, আর লাল রং হচ্ছে বিপদ সংকেত। তার মানে কি বিয়ের দিন মেয়েরা লাল শাড়ি পরে স্বামীরা সতর্ক করে দেয়, আমি আসতেছি তুমি সাবধানে থাকো।
আপনার কথাবার্তা শুনে মনে হইতেছে বিয়ে শাদীর চিন্তা ভাবনা করা মানে জীবনে ভুল সিদ্ধান্ত।
তা বলতে পারেন, তবে একটা জিনিস কি, আসলে বিয়েটা এমন একটা জিনিস, আমাদের যখন পায়খানা চাপ দেয় তখন তাড়াতাড়ি করে ওয়াশরুমে ঢুকি, কিন্তু ওয়াশরুমে ঢোকার পর চিন্তা করে তাড়াতাড়ি করে কবে বের হবো মইতে। বিয়েটাও ঠিক এরকমই।
আচ্ছা আপনি বলেন তো দিয়ে একজন পুরুষ মানুষ কোন সময় বিয়ে করে?
স্যার একজন পুরুষ মানুষ যখন সুখে থাকে তার মাথায় কোনো বুদ্ধি থাকে না, তখনই সে বিয়ে করে।
আচ্ছা বলেন তো দি অ্যারেঞ্জ ম্যারেজ আর লাভ ম্যারেজের মধ্যে পার্থক্যটা কি?
পাঁচতলাতে লাফ দিয়ে পইড়া মরা যে কথা, টিনের তলে মাথা দিয়ে মরা একই কথা, ঠিক এতটুকু পার্থক্য।
আচ্ছা আমি অনেকের কাছে শুনছি প্রেম করলে মানুষ নাকি বোকা হয়, কিন্তু তাহলে বিয়ে করলে মানুষ কি হয়?
প্রেম করলে মানুষ বোকা হয়, এটা ঠিক কথা, কিন্তু কেউ যদি একবার বিয়ে করে সারা জীবন খালি আফসোস করে।
আচ্ছা আবার কিছু কিছু মানুষ বলে বিয়ে করলে নাকি মানুষ গাধা হয়ে যায়, আর এই গাধারা নাকি মেয়ে মানুষ ভালো করে চালাইতে পারে, এই কথাটা কতটুকু সত্য?
সত্য কথা মানে কি 100% সত্য কথা।
আচ্ছা বলেন তো দেখি ইচ্ছা করলে আমরা পুরুষ মানুষ কোন কাজটা করতে পারি না?
চাইলে আমরা দ্বিতীয় বিয়ে করতে পারি না।
আচ্ছা আমি আরেকটা কথা শুনলাম, মেয়ে মানুষ বিয়ে করলে নাকি পরের বাড়ি চলে যায়, আর ছেলে মানুষ বিয়ে করলে নাকি পরের অধীনে চলে যায়, কথাটা কতটুকু সত্য?
স্যার পুরা কথাটা 100% সত্য।
আচ্ছা বিয়ার আগে যদি দুজন দুজনের ভালোবাসে তাহলে বিয়ার পরে তারা কি করে?
বিয়ার পরে একজন স্বামী তার বউরে ভালোবাসার চেষ্টা করে, ভালো রাখার এবং বোঝার চেষ্টা করে।
আচ্ছা যখন ছেলেরা মেয়েদেরকে ডিস্টার্ব করে তখন তারা ইভটিজিং বলে, আর যখন মেয়েরা ছেলেদেরকে ডিস্টার্ব করে তখন কি বলে?
তখন এটা একে অপরের সাথে সংসার করা বলে।
আচ্ছা বলেন তো বিবাহিত পুরুষদের কি কারণে চাকরি দেয় বেশি এবং কোম্পানির লোক কি কারণে তাদেরকে পছন্দ করে?
এর কারণ হচ্ছে বিবাহিত পুরুষদেরকে যদি বসে রাগ করে কিছু উল্টাপাল্টা কথা বলে, তারপরে তারা রাগও করে না, এমনকি তার কোম্পানি থেকে বাইরেও যায় না। এরা বসের কথা কানে না নিয়ে সারাদিন কাজ করতে থাকে। এর কারণ হচ্ছে বউয়ের কথা শুনতে শুনতে সারাদিন তাদের কান বয়রা হয়ে গেছে, তাই বসের কথা এর কান পর্যন্ত আর আসে না।
আরো একটা কারণ আছে, সেটা কি কারণ বলতে হবে?
আরো একটা কারণ হচ্ছে বিবাহিত পুরুষরা বাড়ি যেতে চায় না, এরা সারাক্ষণ অফিসে থাকতে চায়। এরা সকালে সবার আগে অফিসে আসে, অফিস ছুটি হওয়ার পরও 2-3 ঘন্টা অফিসে বসে থাকে, কাজ করে, ঘোরাফেরা করে, তারপরে বাসায় যায়।
আচ্ছা আমি বলতে শুনছি অনেকেরই বিয়ারে দিল্লি কা লাড্ডু বলে, বলে খাইলেও পস্তাবেন না খাইলেও পস্তাবেন, কথাটা কতটুকু সত্য?
স্যার এই কথাটা কতটুকু সত্য সেটা আমি বলতে পারতেছি না, কিন্তু বিয়ে হচ্ছে এমন একটা ভাইরাস, যে ভাইরাস আপনার মরার 1 সেকেন্ড আগ পর্যন্ত আপনার জ্বালাইব।
আপনি সব কটা উত্তর সঠিকভাবে দেওয়ার জন্য আপনার চাকরিতে কনফার্ম করা হইলো।
সবকিছু ঠিক আছে স্যার, কিন্তু দুঃখের বিষয় হলো গা, আমি আপনার কোম্পানিতে চাকরি করবো না।
কি সমস্যা, আপনি চাকরি করবেন না কেন?
কি কারণে করবো না সেটা বলতে পারতেছি না, তবে আমার মনে হচ্ছে আপনার কোম্পানিটা 2 নাম্বার। যাক আর বেশি কথা বলতে চাই না, জায়গা স্যার, ভালো থাকেন।